হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি bashundharacity কমপ্লেক্সের ডিজিটাল শপে। তো এর আগে থেকে এ এখান থেকে আমি আমার সোনি ক্যামেরাটা কিনছিলাম, গ্যাম্বেল কিনেছিলাম। আজকে একটা জিনিস কেনার উদ্দেশ্যে আসছি, সেটা হচ্ছে wirelessmicrophone. তো ভাইজান, Dji mic two এটা হবে
এই ভাই অবশ্যই হবে। কত পিস লাগবে?
এক পিস। এই পণ্যটা নেওয়ার আগে একটু ফিচারগুলো একটু বলবেন।
অবশ্যই, এই যে এখানে ফিচার দেওয়া আছে সব কিছু একটু দেখেন।
জি
তারপর হচ্ছে এটার হচ্ছে আপনার আগেরটার থেকে ব্যাটারি ব্যাকআপ বাড়াইছে, ডিস্টেন্স বাড়াইছে, এরপরে নয়েজ ক্যান্সেলেশন বাটন দিছে, সবকিছু এভরিথিং দিয়ে দিছে আর কি।
জি,
এটা মনে এটার মধ্যে আর কোনো অপরিপূর্ণতা রাখে নাই, সবকিছু এটার মধ্যে দিয়ে দিছে।
সব কিছু রাখবেন।
দিয়ে দিছে। এখন তাহলে কি খোলার পালা নাকি?
হ্যাঁ খোলেন। দাম কত রাখবেন এটা তো বললেন না।
দাম রাখবো না, সমস্যা নাই। দোকানে আসলে দাম আমরা তো বেশি অনেক কিছু, দাম রাখবো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তো একটু আমাদের দর্শকদের জন্য বললেন, যারা যা আসবে তাদেরকে বলেছে একটু।
আসলে দোকানে আসলে ডিসকাউন্ট পাবে,
তো অবশ্যই আমাদের কোনো কোড নাম্বার ব্যবহার করতে পারবো তো?
দোকানে আসলে ডিসকাউন্ট পাবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে।
কিন্তু
দর্শক, এখন আমরা Dji mic two unbox করতেছি, দেখি এর ভেতরে কি কি থাকে। ওয়াও, জাদুর বাক্স বের হয়ে গেছে।
সে
তারপর আমি করলাম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা ক্যারি ব্যাগ পাইলাম। ব্যাগ পাওয়ার পর আমাদের কি কি থাকতেছে ভাই, এটার নাম কি জানি?
উইন্ডশিল্ড, দুইটা উইন্ডশিল্ড, চার্জিং কেবল,
উইন্ডশিল্ড, দুইটা উইন্ডশিল্ড, তারপর চার্জিং কেবল,
ক্যামেরার কেবল, আর বাদ বাকিগুলা এই যে জাদুর বক্সে
ক্যামেরার কেবল, বাদ বাকি জাদুর বক্স। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমার স্বপ্নের জিনিস। আসলে এতদিন আমি অডিও কোয়ালিটি ব্যাকআপটা ভালো পাচ্ছিলাম না, এখন আজকে বাস্তবে আপনারা হাতে দেখতে পাচ্ছেন যে এটা একটা জাদুর বাক্স। এটা তো অটো পেয়ার হয় তাই না?
অটো লাগাবেন আর খুলবেন, শেষ।
অটো পেয়ার সব কিছুই যায়।
লাগা লাগাইলেই ইয়ে হয়ে যাবে, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
লাগাইলে Automatic connect.
লাগাইলে অটোমেটিক কানেক্ট।
তো ভাই জান, আমরা তো হচ্ছে পণ্যটা আপনাদের কাছ থেকে নিলাম, এখন আমাদেরকে বেসিক কিছু সেটিং বলেছে যে বুঝাই দিতে হবে।
অবশ্যই এটা এটা সব কিছু বোঝাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো যারা যারা bashundharacity সিটি শপিং কমপ্লেক্সে আসবেন তারা তারা অবশ্যই ডিজিটাল শপে এসে ক্যামেরা লাগলে বা ব্যাটারি ব্যাকআপ যে কোনো ধরনের সোনির পণ্য বা ক্যামেরার মাল বা এরকম ধরনের wirelessmicrophone নিতে পারেন। তো এখন আমরা এটাকে টেস্ট করার পর সাউন্ড কোয়ালিটিটা টেস্ট করবো কীরকম আসে। তো ভাইজান
কিসে কিসে
ক্যামেরা। হ্যালো দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আমরা এখন DJI mic two দিয়ে রেকর্ড করছি। এতক্ষণ আমার যে সাউন্ডটা শুনলেন সেটা হচ্ছে ডাইরেক্ট সরাসরি সোনি ক্যামেরা থেকে হয়েছে। আর এখন আমরা যে সাউন্ডটা সাউন্ডটা পাচ্ছেন সেটা হচ্ছে Dji mic two. তো এই হচ্ছে DJI mic টুর হচ্ছে ব্যাকআপ। দেখা আমি আসলে সত্যি কথা বলতে কি আমি বুঝতে পারতেছি না যে সাউন্ড কোয়ালিটি কেমন আসবে, যতক্ষণ না আমার পিসিতে নিয়ে ইনস্টল করে বা কানেক্ট করে বলেছে যতক্ষণ না পর্যন্ত দেখি। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।